প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য আরও একটি চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম। সমস্ত বেকার যুবক যুবতীদের জন্য বিরাট সুখবর। নিম্নলিখিত পদে আবেদন করতে প্রার্থীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দারা এই পদের জন্য আবেদন করতে পারবে।
Jhargram Government Medical College and হাসপাতালের তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য। পদের নাম ল্যাব টেকনিশিয়ান। শিক্ষাগত যোগ্যতা ১। এই পদের জন্য আবেদন করার জন্য প্রার্থীকে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে সংশ্লিষ্ট বিষয়ে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। ২. ডিএমএলটি অথবা বিএমএলটি কোর্স করতে হবে। বয়স, এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে 40 বছরের মধ্যে। বয়সের হিসেব করা হবে 1/1/2024 তারিখ অনুসারে। বেতন, প্রার্থীদের মাসিক বেতন দেওয়া হবে 17,000 টাকা। নিয়োগ পদ্ধতি, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, কম্পিউটার টেস্ট এবং ইন্টারভিউয়ের মাধ্যমে প্রার্থী নির্বাচন করা হবে। ইন্টারভিউ সংক্রান্ত তথ্য নিচে দেওয়া হলো। মোট 50 নম্বরের পরীক্ষা নেওয়া হবে। নিচে ছকের সাহায্যে নাম্বার বিভাজন দেখানো হলো। বিষয় নাম্বার, শিক্ষাগত যোগ্যতা মোট 20, উচ্চ মাধ্যমিকের প্রাপ্ত নাম্বার 10, ডিএমএলটি অথবা বিএমএলটি 10, কম্পিউটার টেস্টের বরাদ্দ নাম্বার 10, ইন্টারভিউয়ের বরাদ্দ নাম্বার 20, মোট নাম্বার 50। ইন্টারভিউ সংক্রান্ত তথ্য, প্রার্থীদের নথি যাচাইকরণের সময় সমস্ত প্রয়োজনীয় নথিগুলির সাথে বিজ্ঞপ্তির নিচে দেওয়া আবেদনপত্রের নমুনাপত্রটি জমা করতে হবে। ইন্টারভিউয়ের দিন A4 সাইজের প্লেন কাগজে আবেদনপত্রের নমুনাপত্র অনুযায়ী পূরণ করা আবেদনপত্র জমা করতে হবে। একটি স্বপ্রত্যয়িত পাসপোর্ট সাইজ ছবি আবেদনপত্রের নির্দিষ্ট স্থানে সাটিয়ে দিতে হবে। কোন কোন নথি জমা করতে হবে? নিম্নলিখিত নথিগুলির স্বপ্রত্যয়িত কপি আবেদনপত্রের সাথে জমা দিতে হবে, যথা: ১. মাধ্যমিকের অ্যাডমিট বয়সের প্রমাণপত্র হিসেবে। ২. ভোটার কার্ড অথবা আধার কার্ড বসবাস এবং পরিচয়পত্র হিসেবে। ৩. মাধ্যমিক থেকে শুরু করে সমস্ত রেজাল্ট এবং সার্টিফিকেট। ইন্টারভিউয়ের তারিখ এবং সময়, প্রার্থীদের ইন্টারভিউ নেওয়া হবে 28/3/2024 তারিখ বেলা 11টা থেকে দুপুর 2টো পর্যন্ত। ইন্টারভিউয়ের ঠিকানা নিচে দেওয়া হলো। ইন্টারভিউয়ের স্থান, নিচে দেওয়া ঠিকানায় প্রার্থীদের ডকুমেন্ট ভেরিফিকেশান এবং ইন্টারভিউ নেওয়া হবে। The office of the principal, Jhargram Government Medical College, Jhargram. এই নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানার জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।